Class 11 second semester education বিষয়ের Unit 9-এর একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ টপিক হলো তোমাদের Hartog Committee. Hartog Committee তোমাদের পরীক্ষায় 10 মার্কের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ থাকছে। অর্থাৎ Hartog Committee সংক্রান্ত যাবতীয় তথ্য, যেমন Hartog কমিটির রিপোর্টের অবদান, তার সীমাবদ্ধতা, তার সুপারিশগুলি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ থাকছে। তো অবশ্যই আমরা এই নোটটি এমনভাবে তৈরি করেছি তোমাদের পরীক্ষায় যে কোনো রকমের প্রশ্ন আসুক না কেন, এই একটি উত্তর লিখে আসতে পারলেই তুমি 10-এ 10 নম্বরই পাবে, এর কোনো বিকল্প হবে না। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ছোট্ট একটি ভিডিও হচ্ছে এবং যাবতীয় বিষয়গুলি তুমি জেনে নাও, বুঝে নাও। পিডিএফটি ডাউনলোড করে নাও। পিডিএফটি ডাউনলোড করার জন্য একটি পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনের উপর আমি দেখিয়ে দিচ্ছি, সেটি প্রদান করে অনায়াসে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করেও নিতে পারবে। ওকে, তো দেখো, প্রথমত আমরা আসি প্রশ্ন কি, Hartog Committee রিপোর্টের অবদান ও সীমাবদ্ধতা সংক্ষেপে আলোচনা করো। প্রশ্নটি তোমাদের পরীক্ষায় ঘুরিয়েও আসতে পারে। Hartog কমিটির সুপারিশগুলি দাও। দেখো, প্রথমে আমরা Hartog Committee কি সেই বিষয়টি তুলে ধরেছি যে ভারতে ব্রিটিশ শাসনকালে তৎকালীন বড়লাট 1919 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের ফলাফল জানতে এবং ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক বিষয়ে পরীক্ষা নিরীক্ষার উদ্দেশ্যে 1927 খ্রিস্টাব্দে সাইমন কমিশন গঠন করেন। এই কমিশন শিক্ষা সম্পর্কিত বিষয়গুলি পর্যালোচনার জন্য স্যার ফিলিপ হার্টগের সভাপতিত্বে Hartog Committee গঠন করেন। এবারে আমরা আসি সোজাসুজি সুপারিশ। দেখো, Hartog Committee কি কি সুপারিশ দিয়েছেন। প্রথমত হচ্ছে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশ। দেখো, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশগুলি আমরা খুব সুন্দরভাবে টু the point আকারে তোমাদের সামনে তুলে ধরেছি, খুব সহজ সরল সাবলীল ভাষায়। যদি তুমি একবার এই নোটটি পড়ো তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে সম্পূর্ণ বিষয়গুলি। দেখো, প্রথমত হচ্ছে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশে কি কি পয়েন্ট থাকছে: গণচেতনার জাগরণ, শিক্ষক শিক্ষণ ব্যবস্থা, উপযুক্ত বেতনের ব্যবস্থা, পরীক্ষা ব্যবস্থার সংস্কার, জীবনমুখী পাঠ্যক্রম। এরপরে নেক্সট দেখো কি থাকছে। এছাড়া হিসেবে আমরা একটা পয়েন্ট করেছি। নেক্সট পয়েন্ট থাকছে মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশ। দেখো, মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত কি কি সুপারিশ থাকছে, যে নিম্ন মাধ্যমিক স্তরে পাঠ্যক্রমকে বহুমুখী করতে হবে, অর্থাৎ এটা আমরা রোমান হরফে তোমাদের সাথে ওয়ান লাইনার আকারে তুলে ধরেছি। তারপরে পয়েন্ট থাকছে উচ্চশিক্ষা সংক্রান্ত সুপারিশ। দেখো, উচ্চশিক্ষা সংক্রান্ত সুপারিশ কি, প্রবেশিকা পরীক্ষায় কারাকারি, টিউটোরিয়াল ক্লাসের ব্যবস্থা ইত্যাদি বিষয়গুলি আমরা খুব সুন্দরভাবে তুলে ধরেছি। তারপরে থাকছে নারী শিক্ষা সংক্রান্ত সুপারিশ, অর্থাৎ Hartog Committee কিন্তু একাধিক বিষয়ে সুপারিশ প্রদান করে। নারী শিক্ষা উন্নয়নের জন্য ওয়ান লাইনার হিসেবে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। এরপরে আসি আমরা সীমাবদ্ধতা, যে Hartog কমিটির সীমাবদ্ধতা কী ছিল। যেমন এই কমিটির সুপারিশে উল্লেখ রয়েছে বহু অযোগ্য বিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে, শিক্ষকদের বেতন বৃদ্ধির ব্যাপারে বিশেষ কোনো উদ্যোগ নেওয়া হয়নি, বয়স্ক শিক্ষার ব্যাপারেও কোনো বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়নি, গ্রামীণ সমস্যার সমাধান নিয়েও আলোচনা করা হয়নি। অর্থাৎ এটি হলো সীমাবদ্ধতা। তারপরে মন্তব্য। দেখো, মন্তব্যে আমরা কি লিখেছি, এই মন্তব্যটি তোমাকে অবশ্যই লিখতে লাগবে। উপরিউক্ত আলোচনা থেকে বলা যায় যে কমিটির মূল্যবান সুপারিশ থাকা সত্ত্বেও সরকার যথেষ্ট তৎপরতা দেখায়নি এবং কমিটির সুপারিশগুলিকে সঠিকভাবে কার্যক্ষেত্রে প্রয়োগ করা হয়নি। সরকার একটু উদ্যোগ গ্রহণ করলে ভারতের শিক্ষার মানের যেমন উন্নতি ঘটত, তেমনি শিক্ষার দ্রুত সম্প্রসারণ ঘটানো সম্ভব হতো।
ওকে, এগুলো মন্তব্য। দেখো, এডুকেশনে 10-এ 10 নম্বর পেতে গেলে প্রথমত হচ্ছে তোমাকে 10 নম্বরের উত্তর লেখার ক্ষেত্রে একটি সূচনা লিখতে লাগবে, আমরা অবশ্যই এই নোটটির মধ্যে লিখেছি। দ্বিতীয়ত হচ্ছে তোমাকে একটি মন্তব্য বা মূল্যায়ন লিখতে লাগবে, অর্থাৎ নোটটিতে যে বিষয়ে বলা রয়েছে সেই বিষয় সংক্রান্ত একটি ইন্ট্রোডাকশন তুমি দেবে, তারপরে শেষে তোমার দিক থেকে কি চিন্তাধারা সেই ভাবনাটি তুমি তুলে ধরবে। এর পিডিএফটি তুমি ডাউনলোড করে নিতে পারো অথবা তুমি তোমার নিজের হাতে খাতায় লিখে নিতে পারো। ওকে, তো ইতিমধ্যে আমরা এডুকেশন বিষয়ের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের সাজেশন প্রোভাইড করেছি, এছাড়াও একাধিক নোট প্রোভাইড করেছি। না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর পিডিএফটি ডাউনলোড করার জন্য স্ক্রিনের উপর দেখানো পাসওয়ার্ডটি প্রদান করে আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো।